আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো দেখছেন একটি মাটির কলস। তো এটা হচ্ছে আমার একটা শখের জিনিসের মধ্যে। আর এই শখের জিনিসটা আমি আজ থেকে প্রায় ১৫ বছর আগে ক্রয় করেছিলাম। আর বাবার বাড়িতে অযত্নে পড়েছিল এই শখের জিনিসটা। তো হঠাৎ করে চোখে পড়লো আর নিয়ে আসলাম। দুইটা ছিল, একটা ছোট বোন নিয়ে গেছে, আরেকটা আমি নিয়ে আসছি। তো আনার পরে দেখলাম যে না, আমার বাড়িতে একটু রং পড়ে আছে, তাই ভাবলাম ঘষা মাজা করে এটাকে রং করে নিই।
এটাকে ঘষা মাজা করে হচ্ছে উপরের যে পিছলা আবরণটা আছে ওটাকে আমি সরিয়ে ফেলবো, কারণ পিছলা ওই তেলতেলে ভাবটা থাকলে আর রংটা বসতে চাইবে না।
তো যে ভাবা সেই কাজ, এই জন্য চলে
আর এই তো এখন আমি এটাকে ঘষা মাজা করে নিচ্ছিলাম। আর এর ফাঁকে রাইসা চলে আসলো, বললো যে হ্যাঁ দাও আম্মা, আমি একটু তোমাকে হেল্প করে নেই। তো বলা যায় পুরোনো স্মৃতিগুলো শুধু স্মৃতি হিসাবেই থাকে, ওইগুলো আর ফিরে আসে না, ওইগুলো আর এখন মনে ধরতেও চায় না। আগের যে দিনগুলো গেছে, যদি পারতাম ওই দিনগুলোতে চলে যাইতে চাইতাম। এখনকার দিন আর ওই আগের দিনগুলো কোনোভাবেই মিলে না। এখন শুধু হচ্ছে সংসার নামে জীবনে সবাই আবদ্ধ। তো এদিকে হচ্ছে এই যে মাটির কলসটা আমি সাদা কালার করতে যাচ্ছিলাম, পুরোটা আমি সাদা কালার করে নেব, কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে যেহেতু এটা মাটির, তাই এটাতে কালারটা বসতেছিল না, আর হচ্ছে বারবার শুকিয়ে যাচ্ছিলো, আর পানি দিলে কালারটা হচ্ছে সরে যাচ্ছিল। তো যাই হোক, এই আমার সাদা কালারটা করতে করতে প্রায় 3 থেকে 4 বার এই কালারটা আমার বসানো লাগছে, আর রোদে শুকা দিয়ে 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 করতে হয়েছে। আর একদিনে আমার অবশ্যই পোড়াটা করতে পারিনি, কারণ হচ্ছে কালার করে আবার শুকাতে হয়, কালার করে আবার শুকাতে হয়, নাহলে যে গোলাপির সাথে সাদা মিশিয়ে আবার গোলাপি কালারটা বসতে চায় না, এরকম হচ্ছিলো আর কি। তো যাই হোক, এই তো আমি আস্তে আস্তে সাদা আর গোলাপিগুলো করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি কয়েকটা ফুলের ডিজাইন করে নেব। তো ফুলের ডিজাইনগুলো করে নিচ্ছি হালকা হালকা করে। বললাম না একে তো রং বসতে চাচ্ছিল না, এই যে কালারগুলো আমি প্রায় কয়েকবার করে বসিয়ে সেটিং করে নিচ্ছি, মানে খুব কষ্ট হচ্ছিলো ফুলের ডিজাইনগুলো করতে। তো এদিকে আমি ফুলগুলো করার পর আমার বাড়িতে একটা কোন মেহেদি ছিল, তো পড়েছিল, আর ওটা মানে হাতে দিলে কালার হচ্ছিল না, তাই ভাবলাম যে কাজে লাগিয়ে নিই। আর এদিকে হচ্ছে আমি কোন মেহেদি দিয়ে একটু ডিজাইন করে নেব, মানে একটু পাতা পাতা ডিজাইন করে নেব, তাই পাতা পাতা ডিজাইন করে নিচ্ছি। আর সবাইকে বলবো যে প্লিজ সবাই একটু ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে চলে আসবেন। আর এই যে কোন মেহেদি দিয়ে আমি পাতা পাতা একটু ডিজাইন করে নেব, দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগবে। আর আমি ফুলগুলো চারপাশ দাও একটু লাইন টেনে দেব। তো এটা মেহেদিটা প্রায় নষ্ট বললেই চলে, কোনো কাজে আসতেছিল না, তাই ভাবলাম যে এটা দিয়ে আমি একটু মানে আমার মাটির কলসটা একটু লাইন টেনে নিই, যা দেখতে সুন্দর লাগবে। যেহেতু আমার কাছে লাইন টানার মতন কোনো চিকন তুলি ছিল না, তাই।
তো এই তো আমি সুন্দর করে লাইন টেনে নিচ্ছিলাম। আর একদিন অবশ্যই কালারটা করা হয়নি, কারণ এই কালার বসাতে। যদি ভিডিও ভালো লেগে থাকে আর সবাই কাছে থেকে থাকেন তো অবশ্যই লাইক করে দিবেন, আর লাইক করে সাবস্ক্রাইব করে চলে আসবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে ব্যাক দিয়ে দেবো। এই তো আমার ফুল করা শেষ। আর এখন আমি হচ্ছে সবুজ কালারের পাতাটা দিয়ে নেব শুকালে। তো ওইটা আর দেখাই নাই, কারণ এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। তো এই তো আমার কলসের শেষ লোক। তো কেমন হয়েছে সবাই জানাবেন। আর হচ্ছে গিয়ে সাদা কালারটা একেবারেই ফুটতে চাইতেছিল না, তো এটা আমি 2 থেকে 3 বার রং করে নিয়েছি। তো লাস্টে একবার রং করে নিয়েছি। তো এই তো আমার ফুল করা শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।